সন্তান সবেমাত্র সেভেন্থ গ্রেডে উঠেছে, হাতে আইফোন। বাপকে বলছে, বাবা don't touch my phone. বাবাকে বললাম, দুঃখ করে লাভ নেই, বারো তেরো বছরের মেয়ের হাতে আইফোনটা তুলে দিল কে? না চাইলেও দিতে হয়, স্কুলে সন্তানের সাথে যোগাযোগ রাখতে হয়। এক সময় এত ডিভাইস ছিল না, কিন্তু তাই বলে যোগাযোগ তো নষ্ট হয়ে যায়নি। উনি আর কিছু বললেন না, দীর্ঘশ্বাস ফেললেন। এই দীর্ঘশ্বাসটা বুকে এসে বিঁধল। যে পিতা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম বুকে তুলে নিয়েছেন, সেই পিতাকেই সন্তান যখন বলছে, বাবা don't touch my phone, দীর্ঘশ্বাস তো বের হবেই। শুধু ডিভাইস না, ডিভাইসের সাথে মূল সমস্যা হলো অবাধ স্বাধীনতা আর মাত্রাতিরিক্ত প্রাচুর্য। গত পরশু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, সন্তানরা এখন বড়জনদের সম্পূর্ণভাবে ইগনোর করে। নতুন জেনারেশন তৈরি হয়েছে, এদেরকে বলে ফেস অফ জেনারেশন। সারাক্ষণ ডিভাইসে চোখ ঝুঁকে থাকে, তাই তাদের মুখ আর দেখা যায় না। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ক্যারিয়ার আর ইন্ডিভিজুয়ালিজম, এই চারটা জিনিস নিয়েই এদের জীবন। তৈরি হচ্ছে একটা স্বার্থপর প্রজন্ম। শৈশবে স্কুল থেকে ফিরে খাবার চেয়েছি, মা বলেছেন খাবার রেডি হয়নি, অপেক্ষা করো। এই অপেক্ষাটা জীবনে ধৈর্যের প্রথম পাঠ শিখিয়েছে। একটা ডিম ভাই বোনে মিলে ভাগ করে খেয়েছি, এটা পারস্পরিক সৌহার্দ্যের শিক্ষা দিয়েছে। মেহমান আসলে মা বলেছেন বিছানা পেতে মাটিতে ঘুমাও, এটা অতিথিকে সম্মান করা শিখিয়েছে। এখন গলা অবধি সন্তানেরা প্রাচুর্যের মাঝে ডুবে আছে। ঘরে খাবার নেই তো কি হয়েছে, ফাস্ট ফুড আছে। ফাস্ট ফুডে যেতে ভালো লাগছে না, অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। এক রুমে তিন ভাই বোন ঘুমাবে, এটা এরা কল্পনা করতে পারে না। সব কিছুতেই এটা আমার রুম, এটা আমার ফোন, এটা আমার গাড়ি, শুধু আমি আর আমার। চারপাশে শুধু I I আর মাই। শৈশবে স্কুলে দীর্ঘ ছুটি হলে ঠাকুরদা, ঠাকুমা, দিদুন, দাদু ছিল আমাদের সমস্ত সুখের আধার। জ্যোৎস্না রাতে তাদের গল্পের সাথী হয়ে কত নদী, কত পাতালপুরি, কত স্বপ্নের জগৎ পাড়ি দিয়ে এসেছি।
দাদু ঠাকুমার কোলে মাথা রেখেই আমাদের প্রজন্ম রাত পার করে দিয়েছে। এখন তো অনেকেই দাদু ঠাকুমাকে সাথে পায় না, আর যারা পায় তারাও বাহুল্য মনে করে। বুড়ো মানুষের নিঃসঙ্গতাকে আরও বাড়িয়ে দিয়েছে এই ডিভাইস। সেদিন দেখলাম একটি ছেলে বসে আছে ঠাকুমার পাশে, কিন্তু তার সমস্ত জগৎ ডিভাইসে ডুবে আছে। বোঝাই যাচ্ছে সে ঠাকুমার কাছ থেকে সরে যেতে পারলেই যেন মুক্তি পায়। অনেকে আবার নিজ বাড়িতে এসে যে দাদু ঠাকুমা কয়েকদিন থাকবে এটাও পছন্দ করে না। হায় রে প্রজন্ম! নিক ভুজিচিকের মতো বিশ্ববিখ্যাত ফিলান্থ্রপিস্টের কথা, সন্তানকে শুধু গল্প, উপন্যাস আর ছবিতে দুঃখ কষ্ট দেখালে হবে না। ছবি আর রূপকথার মানুষ না, সমাজের দিন দুঃখী মানুষের সুখ দুঃখের সাথে তাদের পরিচয় করাতে হবে। নিজের জীবন থেকে তারা যদি মানুষের যন্ত্রণা উপলব্ধি করতে না পারে, তবে তারা হয়তো কর্মক্ষেত্রে সফল হবে, কিন্তু সেই সফলতা সমাজের কোনো কাজে লাগবে তো দূরের কথা, নিজের পরিবারেরই কাজে লাগবে না। বিশেষ দিনে একটা কার্ড পাঠানোকেই এরা দায়িত্ব মনে করবে। বড় ক্যারিয়ার নিয়ে এরা বড় মানুষ হবে, দামি বাড়ি গাড়ি হবে, কিন্তু ভিতরে ভিতরে এরা স্বার্থপরতার এক ভয়াবহ দানব হয়ে গড়ে উঠবে। কিন্তু এর বাইরে যে ব্যতিক্রম নেই তাও একেবারে নয়। এই ঘটনাটি হৃদয়কে একেবারে বিগলিত করে দিয়েছে। মা সন্তানকে নিয়ে স্কুলে যাবেন, আজকে তার গণিত পরীক্ষা। ঘরের দরজা খুলে মা বাইরে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ, সন্তান বের হয়ে আসছে না। মা ঘরে এসে দেখেন সন্তান বুড়ো ঠাকুমার পা নিজের কোলে নিয়ে ঠাকুমাকে পরম যত্নে মোজা পরিয়ে দিচ্ছে। মা ঘরে ঢুকে সন্তানকে বুকে জড়িয়ে ধরে বলেন, আমার ছেলে পরীক্ষার খাতায় কি পাবে জানি না, তাতে আমার অত দুঃখও নেই, কিন্তু মানবিক মানুষ হওয়ার খাতায় সে আজ আমার হৃদয় জয় করে নিয়েছে। পাঠ্য বইয়ের প্রথম শিক্ষা দেওয়া হয় স্কুলে, আর মানবিক মানুষ হওয়ার প্রথম পাঠ শুরু হয় ঠিক এইভাবে আপন গৃহে।